ভাই, প্লাস্টার তো শুধু এক সাইড হইছে, এখন ওই তিন সাইড বাকি আছে। সিমেন্ট আর বালু লাগবে, এই জন্য কিছু টাকা লাগবে, দেন।
ও আচ্ছা, সিমেন্ট আর বালি লাগবে। কত ফুট বালি লাগবে আর কয় বস্তা সিমেন্ট লাগবে?
ভাই, 50 বস্তা সিমেন্ট লাগবে আর 200 ফুট বালু হলেই চলবে এখন।
এত লাগবে এখনো?
আরে ভাই, কাজ তো এই প্রথম করাইতেছেন, এর আগে তো কখনো করার নাই, এই জন্য আপনার ধারণাই নাই, এতই লাগবে।
ও আচ্ছা বুঝলাম। এই বাড়ির কাজ করতে যাই আমি ফকির হয়ে যাচ্ছি। আপনার কত টাকা লাগবে এখন বলেন?
ভাই, এখন 1,20,000 দিলেই হবে। এই দাঁড়াই রয়েছিস কেন? তাড়াতাড়ি কাজ কর, এই সাইডের কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে।
ঠিক মতো কোনো বেতন দিবে না, শুধু গাধার মতো সারাদিন খাটাবে, আর একটু দাঁড়ালেই গালিগালাজ শুরু হয়ে যায়।
কি ব্যাপার ভাই, ওনাদের সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? একটু ভালোভাবে কথা বলতে পারেন না?
আরে ভাই, আপনি বুঝবেন না, এদের সাথে এরকম ব্যবহার না করলে আপনার এই সাইডের কাজ এক বছরে উঠবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, হয়েছে। তারপরে এতটা খারাপ ব্যবহার করবেন না, বুঝছেন? একটু ভালো ব্যবহার করবেন। আপনার টাকা কি এখন লাগবে নাকি একটু পরে দিলে হচ্ছে?
ভাই, এখনই দিলে ভালো হয়।
ভাই আমি একটা জিনিস বুঝলাম না, ওই পাড়ার করিম চাচা একতলা বাড়ি 30 লাখ টাকার ভিতর কমপ্লিট করে ফেলছে। আমার তো 35 লাখ টাকা চলে গেল, এখনো বাড়ির কিছু হয়নি কেন?
আরে ভাই, বর্তমানে মাল জিনিসের দাম অনেক বেশি, আর ওরটা কি বাড়ি বলে নাকি? ওর বাড়ি হয়েছে একবারে গরু ঘরের মতো, আর আপনার বাড়ির স্টাইল দেখেন।
কেন, ওর বাড়ি তো ভালোই দেখা যায়। আমার বাড়িতে কি এমন দিয়েছেন যে এত টাকা যাচ্ছে? এই জানলাগুলাও দিয়েছেন স্টিলের, আমি দিতে বলছিলাম থাই।
আরে ভাই, দেশের যে পরিস্থিতি, থাই দিলে এগুলো 2 দিনও টেকবে না, তাই দেই নাই। আর ভাই, বাড়ির কাজ তো এখন প্রায় শেষ, এখন এইসব কথা বললে হয় নাকি? আপনি টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি আমার দোকানের দিকে আসেন, আমি দোকান থেকে আপনার টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যান।
ভাই টাইলসের কাজ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সাইট তো আমি তেমন একটা দেখতে পারি না, যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন।
ভাই আমাদের সমস্যা কেউ দেখে না, কন্ট্রাক্টররা আমাদের সাথে খারাপ ব্যবহার করে টাকা পয়সা দেয় না ঠিক মতো।
কেন ভাই, কি হয়েছে? কন্ট্রাক্টরের নামে অভিযোগ? আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখব। কিরে, এই মিস্ত্রির আবার কি হলো, এখানে আসে কেন?
ভাই আপনার সাথে কিছু কথা ছিল। ভাই আপনার কন্ট্রাক্টর তো আমাদেরকে ঠিকঠাক মতো বেতন দেয় না, সারাদিন গাধার মতো খাটায় আর কি ব্যবহার করে।
বেতন দেয় না মানে? বেতন দেবে না কেন?
আপনি নাকি আমাদের টাকা বাকি রাখছেন, আপনি নাকি কন্ট্রাক্টরের কাছে টাকা দেন না, তাহলে উনি আমাদের টাকা দিবে কার কাছ থেকে?
আমি টাকা আটকায় রাখছি মানে? আমি তো একটা লিভারের টাকা আটকায় রাখিনি, আমি তো 7 দিন আগেই সবার টাকা দিয়ে দিই।
আর আপনি নাকি মাল কেনার জন্য টাকা দেন না। আর আপনি কি বলেন, আপনি নাকি আগেই টাকা দিয়ে দেন, আর ও তো আমাদের কাছে এসব স্বীকার করে না ভাই।
আরে ভাই মাঝে মাঝে এরকম একটু হয়ে যায়, কি করব? যে পরিমাণে জিনিসের দাম, সামান্য এক বস্তা সিমেন্টের দাম 650 টাকা, আর রডের কেজি 110 টাকা করে। মানে আমি বুঝতেছি না, এই বাড়িটা করতে আমার 35 লক্ষ টাকা অলরেডি চলে গিয়েছে, বাড়ির এখনো কিছুই হয়নি। আমি বুঝতেছি না কি দিয়ে কি করব।
ভাই কি বললেন? সিমেন্টের বস্তা 650 টাকা? কে বলে আপনারা সব আবল তাবল কথা? আর রডের কেজি বুঝি 110 টাকা।
হ্যাঁ, আমার কন্ট্রাক্টর তো এইটাই বললো, আর এইভাবেই তো কিনে আসতেছি এই যাবৎ।
আরে ভাই এক বস্তা সিমেন্টের দাম হচ্ছে 600 টাকা, আর ভালো কোয়ালিটির রডের দাম হচ্ছে 90 টাকা।
কি এগুলো তুমি কি বলতেছো? তুমি যা বলতেছো চিন্তা ভাবনা করে বলতেছো তো নাকি?
আরে ভাই কি বলেন, জানবো না কেন? আমি আজকে 7 বছর ধরে এই রাজমিস্ত্রির কাজ করি, আমি যদি এই জিনিসের দাম না জানি তাহলে কে জানবে?
তাই তো বলি, এত টাকা খরচ হয়ে যাচ্ছে, আমার বাড়ির এখনো কিছুই হচ্ছে না কেন?
ভাই আপনি বাজারে যান, বাজারে যাই ঠিকঠাক মতো খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। কি ভাই, কি অবস্থা, দোকান বন্ধ করলেন নাকি?
হ্যাঁ ভাই, একটু বাড়ির দিকে যাব।
ভাই আপনার সাথে একটু কথা ছিল। আপনি তো আমাদের বাড়ির ওইখানে সিমেন্ট সাপ্লাই দেন, তাই না?
হ্যাঁ ভাই, আপনার বাড়িতে তো রড, সিমেন্ট, বালি এগুলো সব সাপ্লাই আমিই দেই।
ও আচ্ছা বুঝলাম। ভাই বলছি এইগুলোর দামের ব্যাপারে আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ ভাই বলেন, কি জানতে চান?
আপনি আমাকে এইটুকু বলেন, বাজারে এখন বর্তমানে রড, বালি, সিমেন্ট এইগুলার দাম কত করে চলে?
ভাই সিমেন্টের বস্তা হইতেছে গিয়া 600 টাকা, আর বালুর ফুট 16 টাকা, আর রড 88 থেকে 98 টাকা পর্যন্ত আছে।
ও আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার। ঠিক আছে ভাই, এরপর থেকে এই জিনিসগুলো নিতে আপনার কাছে আমি আসবো। আপনি ভালো থাকেন।
ভাই স্যানিটারি দোকানে কিছু টাকা দেওয়া লাগতো, দেন টাকা দেন।
ও আচ্ছা, স্যানিটারির দোকানে টাকা দেওয়া লাগবে? কত টাকা?
ভাই বেশি টাকা না, মাত্র 22,000 টাকা।
ও আচ্ছা, 22,000 টাকা। আপনার সাথে আমার কিছু কথা ছিল ভাই।
ও আচ্ছা, কথা বলার ছিল, বলেন, সমস্যা নাই।
বাজারে এখন সিমেন্টের বস্তা কত করে চলতেছে?
ভাই 650 টাকা চলে। কেন?
ও আচ্ছা, 650 টাকা করে বস্তা। আর রডের দাম কত করে চলে?
ভাই রড তো বাজারে 110 টাকা করে চলে। লাস্ট যখন আমি রড নিছি 110 টাকা করে নিছি। আর এইসব বিষয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না, যা করার আমিই করতেছি।
আমার চিন্তা করা লাগবে না, তাই না? এই চিন্তা না করতে করতেই তো আমি বাসটা খাইছি।
মানি ভাই আপনি এসব কি বলতেছেন? আপনি বাস খাবেন কেন?
বাস খাবো না তো কি করবো? 88 টাকা দামের রড কিনা লাগে আমার 110 টাকা করে, 600 টাকা করে বস্তা, সেই সিমেন্ট কিনা লাগে আমার 650 টাকা করে। এই টাকা কি গাছে ধরে? আমার টাকার কি কোনো মূল্য নেই?
আজব ভাই, আপনি এসব কি বলতেছেন? আপনারা কে বলছে বাজারে জিনিসের দাম এমন?
আরে নাটক বাস, তুই যেই দোকান থেকে মাল নিয়ে আসিস আমি ওই দোকানে যে খোঁজ নিয়েছি, আমি বাজারের প্রত্যেকটা দোকানে যে খোঁজ নিয়েছি দাম কেমন।
ভাই এখন মনে হয় জিনিসের দাম একটু কমছে, আগে তো বেশি ছিল।
এই একদম মিথ্যা কথা বলবি না, বরং জিনিসের দাম এখন আরো বাড়িয়েছে আগের তুলনায়, আগে তো আরো কম ছিল। তুই আমার কাছ থেকে মিথ্যা কথা বলে কত টাকা নিছিস তার কোনো হিসাবই নেই। আজ পর্যন্ত কত টাকা মারিছিস সেইটা বল। তোর মতো এরকম 2 নাম্বার কন্ট্রাক্টরের কারণে প্রত্যেকটা বাড়ির মালিকের জীবন অতিষ্ঠ হয়ে যায়। আরে ভাই, সামান্য একতলা বাড়ি করতে কি কখনো এত টাকা লাগে? 35টা লাখ টাকা আমি খরচ করে ফেলেছি, কিন্তু আমার বাড়ির এখনো কিছুই হয়নি। তোর পেটের ভিতরে সব টাকা গিয়েছে, তোর যন্ত্রণায় লিভার গুলাও ভালো মতো কাজ করতে পারে না। আমার কাছে প্রত্যেকদিন রিপোর্ট দেয়। আমি চাইলেই অন্য কারো কাছে কাজ দিয়ে দিতে পারি, কিন্তু তোরে যখন কাজ দিয়ে দিয়েছি তোর কাছ থেকে কাজ আমি এখন আর নিচ্ছি না। তবে ভালো হয়ে যা তুই।
ভাই দেখেন, এমন আর কখনোই হবে না।
এই থাম তুই, তোর এমন করার আর সুযোগই দেব না। এখন থেকে যত জিনিসপাতি লাগে সব আমি নিজে কিনে নিয়ে এসে দিব। আর এক মাসের ভিতর আমার ঘর কমপ্লিট হওয়া চাই। তুই এখনই আমার চোখের সামনে থেকে যা। আপনি নিজে বাড়ি করতে গিয়ে যদি সময় না দেন তাহলে মিস্ত্রি বা কন্ট্রাক্টর আপনার সাথে এমনটাই করবে। লক্ষ কোটি টাকা খরচ হয়ে গেলেও আপনার বাড়ির কিছুই হবে না।